বোকারা রাগ করে, বুদ্ধিমান ধৈর্য ধরে, মিথ্যাবাদী চাপা মারে, পতিতারা রূপচর্চা বেশি করে, নিন্দুকেরা সমালোচনা করে, আর লোভীরা বিপদে পড়ে। পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। সবার সময় চিরকাল এক থাকে না, তোমারও ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারেই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। এমন বন্ধু পরিত্যাগ করো যে তোমার শত্রুর সাথে উঠা বসা করে। শত্রুকে যদি একবার ভয় করো তাহলে তোমার বন্ধুকে অন্তত দশ বার ভয় করো, কারণ বন্ধু একবার শত্রু হলে সে হবে সবচেয়ে নিষ্ঠুর শত্রু। আপনার যৌবনের চেহারা দ্বারা বোকা বানাবেন না, খুব শীঘ্রই এটি আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ, ব্যাস তোমার জয় নিশ্চিত। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা, তাই সবার কাছে একই মানসিকতা আশা করাটাই ভুল। মা ও স্ত্রী, মা গর্ভধারিণী, মা পাবে মায়ের মর্যাদা। স্ত্রী হচ্ছে শত সুখ আর স্বজন ছেড়ে আসা রমণী, সে পাবে তার স্ত্রীর মর্যাদা। মায়ের মায়া আদর পেয়ে স্ত্রীকে ভুলে যাওয়া, স্ত্রীর ভালোবাসা পেয়ে মাকে ভুলে যাওয়া, এটা কোনো জ্ঞানবান ও নীতিবান পুরুষের কাজ হতে পারে না। না মৃত্যু হচ্ছে, না ভালোভাবে জীবন কাটছে। যখনই একটু খুশি আসে জীবনে, তখনই কেউ না কেউ কাঁদিয়ে যাচ্ছে। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে ব্যস্ত রাখা। দশ টাকা বাঁচাতে দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই হলো বাবা। আমি ভবিষ্যৎ বলতে শুধু কবরস্থানকে বুঝি, কারণ এটাই নিশ্চিত ভবিষ্যৎ। যে শরীর একদিন মাটিতে মিশে যাবে তার যত্ন নিয়ে আমাদের চিন্তার অন্ত নেই, অথচ যে আত্মা অমর তার যত্ন নিয়ে কত অবহেলা।
কেউ একজন একবার একটা প্রশ্ন করেছিল, সমাজকে এগিয়ে নিয়ে যেতে কি করা উচিত? এক বিদ্বান জবাব দিয়েছিলেন, পায়ের পরিবর্তে মানুষের হাত ধরে টেনো। এখন আর কোনো কিছু নিয়ে চিন্তা করি না, ভাগ্যের উপর সব ছেড়ে দিয়েছি, কারণ ভাগ্যে ছাড়া কোনো পথ নেই। নিজেকে দুই দিন আড়াল করে দেখুন, তিন দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। স্ত্রীকে যদি সঠিকভাবে ভালোবাসতে না পারো তবে বিয়ে করো না, কারণ একটা মেয়ে সব ছেড়ে আসে শুধু তোমার ভালোবাসা পেতে, অবহেলা পেতে নয়। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। পুরুষ মাত্রই প্রতিষ্ঠিত হতে হবে। রিক্ত শূন্য নারীকে ভালোবাসার লোকের অভাব হয় না, কিন্তু ভেঙে পড়া পুরুষের দিকে কেউ ফিরেও তাকায় না। এই পৃথিবীতে যারা যত বেশি কষ্ট দিতে জানে তারাই পৃথিবীতে তত বেশি ভালো থাকে। আজব পৃথিবী। ভালোবাসা পাওয়ার জন্য তাড়াহুড়া করতে নেই, উপরওয়ালা আপনার জন্য একজন রেখে দিয়েছেন, শুধু সময়ের অপেক্ষা করুন, ভালো কিছু আসবে আপনার জীবনে। পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। এক, অন্যের দয়া কামনা করা। দুই, পরিবর্তনকে ভয় করা। তিন, অতীত নিয়ে পড়ে থাকা। চার, নিজেকে ছোট মনে করা। আর পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। বানরের গলায় মুক্তোর মালা একদমই মানায় না, আর যদি ভুলবশত পড়েই যায় বানর তার মূল্য বোঝে না। সম্পর্ক কখনো অর্থ ও সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। ভিডিওর এই কথাগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন, আর এই সুন্দর কথাগুলি অন্যদের শোনার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর সঙ্গে জড়িয়ে থাকবেন।